Hi guys, metro station কাতার মোশারফ মেট্রোস্টেশন। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে আজকে এদিকে আসলাম একটু ঘুরাইতে, আর ফাঁকাতে ভিডিওটি করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। আর আপনারা ভিডিওগুলো দেখেন, উপভোগ করেন, অন্যদেরকে দেখার জন্য শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। হ্যাঁ, আমি পরবর্তীতে ভিডিও যাতে করতে পারি সেই উৎসাহ করবেন, ঠিক আছে? দেখেন এখানকার পরিবেশ কত সুন্দর, কত হ্যাঁ সিস্টেমে মানুষ ছবি তুলতেছে, ঘুরতেছে, ফিরতেছে, বিভিন্নভাবে মানুষ যাইতেছে আইতেছে, ঠিক আছে? ওকে গাইস, দেখেন দেখেন নিচে মানুষ যাচ্ছে আসতেছে। সিঁড়ি নামতাছি আর একটু এনজয় করলাম। অবশ্যই আপনারা দেখবেন কেমন হয়েছে। ওকে গাইস, ভালো থাকেন। ভিডিওটি বেশি লম্বা করবো না, এখানেই সমাপ্ত। মানুষ উঠতেছে যাইতেছে, দেখেন কতটা পরিবেশে তৈরি করা metro station, Mushrif metro station Qatar.